আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ সৈয়দ শহদ আকন্দ আপনাদের প্রিয় YouTube channel SS digital marketing YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি আবারও আপনাদের মাঝে হাজির হয়েছি ইংলিশ গ্রামারের খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় Tense নিয়ে, যে বিষয়টা আর না জানলেই না, এবং এই Tense সম্পর্কে যদি কারো ধারণা না থাকে তাহলে একটা বিষয় হয় যে আমরা সঠিকভাবে ইংরেজি তে কথাবার্তা বা কথোপকথন বলতে পারি না। ইংরেজি কথোপকথন বা স্পোকেন ইংলিশের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো Tense। Tense অবশ্যই আমাদেরকে মাথায় রাখতে হবে এবং Tense মেনেই আমাদেরকে ইংলিশে কথোপকথন বা লেখালেখি করতে হবে এবং Tense, যার কারণে টেন্সটা হলো খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর এই গুরুত্বপূর্ণ বিষয় নিয়েই আজকের মূল আলোচ্য বিষয় আলোচনা করা হচ্ছে, যে এখান থেকে আমরা জানবো Tense কাকে বলে, Tense কত প্রকার, কি কি, এবং আজকে প্রথম মূলত জানবো মূল বিষয়গুলো, অর্থাৎ Tense মূলত বা প্রধানত কত প্রকার ও কি কি, এটা নিয়েই আলোচনা করব। এবং এই বিষয়টার উপরে আলোকপাত করা হলে আশা করি আপনাদের কিছুটা হলেও ইংরেজি কথাবার্তা, ইংরেজিতে কারোর সাথে কথা বা কথন কিংবা কমিউনিকেশান করতে অনেকটাই সুবিধা হবে। তাহলে আমরা আর দেরি না করে চলুন চলে যাই ভিডিওর মূল পর্বে, যে কিভাবে আমরা Tense ব্যবহার করব বা Tense কি, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনায়। তাহলে আগে আমরা জেনে নেই, সর্বপ্রথম আমরা জেনে নেই যে Tense কি বা Tense কাকে বলা হয়। আসলে টেন্সটা হলো মূলত কাল বা সময়। কাল বা সময়কেই বলা হয় Tense. টেন্সটা দ্বারা বোঝা হয়, Tense দ্বারা বোঝানো হয় যে কাজটা কখন ঘটেছে বা কখন হচ্ছে, কখন হবে। এই যে কখন বা যে সময়, এই সময়টাকে বলা হয় Tense. টেন্সটা মূলত এক কথায় আমরা বলতে পারি যে এটা হলো কাল, মানে কখন ঘটবে বা কখন ঘটেছিল কিংবা কখন ঘটেছে, এই যে বিষয়গুলো, এটাকেই বলা হয় tense. Tense help us understand an action happens.
Tense মূলত তিন প্রকার। Tense মূলত হয় তিন প্রকার, সেটা হলো Present Tense বা বর্তমানকাল, Past Tense বা অতীতকাল, ফিউচার Tense বা ভবিষ্যৎকাল। আজকে আমরা Tense-এর প্রধান যে তিন প্রকার, অর্থাৎ Present, Past, Future, এই তিনটা বিষয় নিয়ে কিছু আলোচনা করব। আর এর পরবর্তীতে আমরা আরও বিস্তারিত পরবর্তী পর্বগুলোতে আলোচনা করব। আজকের এই পর্বে আমরা সাধারণত আলোচনা করব বা জানব Present Tense কাকে বলে, Past Tense কাকে বলে, ফিউচার Tense কাকে বলে, বা এটার উদাহরণ। Present Tense টা কি? আসলে Present Tense কাকে বলে? Present Tense বলা হয় ওইটাই যেটা বর্তমানে চলমান আছে বা বর্তমানে হইতেছে, এগুলাকে আমরা Present Tense বলে থাকি। Present Tense টা হলো এরকম যে I am going to school, I go to school, I eat rice, I am eating rice, etc. এগুলো হলো Present Tense, অর্থাৎ আমরা বর্তমানে করতেছি, এখন রানিং করতেছি, সেগুলোকে বলা হয় Present Tense. এই Present Tense-এর উদাহরণগুলো হলো এরকম যে I eat rice, I am eating rice, I am playing, I go to and আমি যাচ্ছি, যাই, বা I am going, আমি যাচ্ছি। তারপরে হলো এরকম বলতে পারি যে I do the work, আমি অঙ্কটি করি, বা I am doing the, আমি কাজটি করি, I am doing the sum, আমি অঙ্কটি করতেছি, এরকম। এগুলোকে বলা হয় কি Present Tense. Present Tense মূলত বর্তমানে চলমান বা বর্তমানে কর্মরত আছে, এগুলোকে বলা হয় Present Tense বা বর্তমান কাল। এখন যদি যাই আমরা পাস্ট টেন্সে, পাস্ট Tense কি? পাস্ট Tense আমি অতীতে করেছিলাম, আমি অতীতে করেছিলাম, এটাকে বলা হয় পাস্ট Tense। পাস্ট মানে অতীত, যেমন পাস্ট is past, past মানে অতীত, অতীতে আমি যা করেছিলাম এটাকে বলা হয়, এটা বোঝানোর জন্য পাস্ট Tense ব্যবহৃত হয়। মানে যেটা গত হয়ে গেছে বা যে কাজটা অতীতে করে ফেলেছি সেটাকে বলা হয় পাস্ট Tense। তা পাস্ট টেন্সটা হবে এরকম যে I ate rice, মানে আমি ভাত খেয়েছি। I went to school, আমি স্কুলে গিয়েছিলাম। I passed SSC, passed SSC মানে আমি এসএসসি পাস করিয়াছি, এটাকে বলা হয় কি পাস্ট Tense, মানে অতীতে করে ফেলেছি। যা I did the work, I did the work, আমি কাজটা করিয়াছি, এরকম। অর্থাৎ অতীতে যে কাজগুলো আমরা করেছি, যে বিষয়গুলো আমরা সম্পন্ন করে ফেলেছি, ইতিমধ্যে আমরা যে কাজগুলো শেষ করে ফেলেছি তাকেই বলা হয় কি পাস্ট Tense। পাস্ট টেন্সের এই হলো উদাহরণ, অর্থাৎ অতীতে যে কাজগুলো হয়ে গেছে, যা আর অবশিষ্ট নাই, যে কাজটি সম্পন্ন হয়ে গেছে তাকেই বলা হয় পাস্ট Tense। আর ফিউচার Tense, এখন জানবো আমরা ফিউচার Tense সম্পর্কে। অর্থাৎ ফিউচার Tense কাকে বলে? ফিউচার টেন্সটা হলো যা ভবিষ্যতে ঘটবে তাকে বলা হয় ফিউচার বা ভবিষ্যৎ, এই ফিউচার Tense বা ভবিষ্যৎকাল। তো ফিউচার টেন্সটা হলো এরকম যে I will go, আমি যাব।
I will be going, আমি যেতে থাকবো, এরকম। অর্থাৎ ভবিষ্যৎ বোঝাতে সেটাকে বলা হয় ফিউচার Tense, ফিউচার Tense বলা হয়। অর্থাৎ ভবিষ্যতে আমরা যা করব, অর্থাৎ এটা প্রক্রিয়াধীন আছে, আমরা করব, করার জন্য প্রস্তুতি নিয়েছি বা প্রস্তুতি নিয়েছি বা এটা এ কাজটা বাকি আছে, এ কাজটা আমি করব, অর্থাৎ করব। বো বলতে যখন আমি বুঝবো যে কাজটা করব তখনই এটাকে বলা হয় যে ফিউচার Tense. আজকে আমরা এই তিনটা বিষয় অর্থাৎ টেন্সের প্রাথমিক তিনটা বিষয় নিয়ে আলোচনা করেছি। আর আশা করি আপনারা আপাতত এই টেন্সের যে তিনটা প্রকার বা তিনটা ভাগ সেটা আপনারা আমার এই ভিডিও থেকে কিছুটা হলেও বুঝতে পেরেছেন। আমি পরবর্তী স্টেপে বা পরবর্তী পর্বে অবশ্যই আমি আলোচনা করব যে প্রত্যেকটা টেন্সের আরও যে চারটি করে ভাগ আছে সেই ভাগ বা চারটা প্রকার নিয়ে, অর্থাৎ 3 4 12টা, মানে তিনটা টেন্সের আরও সব মিলিয়ে 12টা প্রকার হয়। সেই 12টা প্রকারই আস্তে আস্তে আলোচনা করব আমি। আপনারা সে পর্যন্তই আশা করি আমার পরবর্তী পর্বের জন্য পর্বেও আপনারা আমার পাশে থাকবেন, আমার SS digital marketing and ডিজাইনের ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন এবং আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তাহলে আশা করি আপনারা Tense সম্পর্কে মোটামুটি ভালো একটা ধারণা পাবেন, যার ফলে আপনারা সহজে ইংরেজিতে কথোপকথন বলতে পারবেন বা আপনাদের খুব একটা অসুবিধা হবে না বলে আমি আশা করি আপনাদের সাথে, এবং ইংরেজিগুলো সুন্দর সাবলীলভাবে আপনারা ব্যবহার করতে পারবেন এই আশা ব্যক্ত করেই আজ আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। এসএস ডিজিটাল, আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে SS digital marketing YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে।